গল্প বৃষ্টি নামার পরে, লেখিকা ইশরাত জাহান ফারিয়া, পর্ব একুশ। মৃন্ময়ের চোখে জল, চাঁদের আলোয় ওর ফর্সা মুখখানা দেখে গুঞ্জনে খুব খারাপ লাগছে। গুঞ্জন মৃন্ময়কে জড়িয়ে ধরে হঠাৎ হু হু করে কেঁদে দিল। কাঁদতে কাঁদতে এক সময় হেঁচকি উঠে গেল। মৃন্ময় গুঞ্জনকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে। কাঁদুক না মেয়েটা, সারা জীবন তো কষ্ট পেয়ে এসেছে, কিভাবে সামলাবে সে গুঞ্জনকে বুঝতে পারছে না। এত বড় কথাটা জেনে গুঞ্জনের ঠিক কেমন অনুভূতি হচ্ছে সেটা মৃন্ময় যদি বুঝতে পারতো তাহলে সেই কষ্টের একটা বিরাট ভাগ ও নিজের কাঁধে নিয়ে নিত। কিন্তু আফসোস, গুঞ্জনের এত বড় অসুখের ভাগটা ও নিতে পারছে না, ওর খুব কষ্ট হচ্ছে। গুঞ্জনের মাথায় হাত রেখে মৃন্ময় গম্ভীর গলায় বলল, আমাকে যে ভালোবাসো এতদিন বলনি কেন? গুঞ্জন ফোপাতে ফোপাতে বলল, আপনিও তো বলেননি, তাই আমিও বলিনি। রিভেঞ্জ নিচ্ছিলে। ভালোবাসার মানুষের কাছ থেকে রিভেঞ্জ নেওয়া যায়? হয়তো না, কিন্তু তুমি যে নিচ্ছ গুঞ্জন। গুঞ্জন মুখ তুলে চাইল মৃন্ময়ের দিকে, কেঁদে কেটে চেহারার অবস্থা লাল। বলল, আমি কোথায় রিভেঞ্জ নিলাম? মৃন্ময় গম্ভীর গলায় বলল, এই যে বারবার আমার থেকে দূরে সরে যেতে চেয়েছো, আমি হয়তো কোনো না কোনোভাবে তোমায় আটকে দিতাম, কিন্তু তুমি আমাকে এমন একটা সিচুয়েশনে এনে দাঁড় করালে যে আমি কিভাবে তোমাকে সারা জীবনের জন্য নিজের সাথে বেঁধে রাখতে পারবো সেটাই ঘোলাটে হয়ে গিয়েছে। বলো গুঞ্জন, কিভাবে পারবো? গুঞ্জন ফিকে হেসে বলল, আমাকে নিয়ে মানুষ আর জমে টানাটানি হচ্ছে তাই না? না না, ঠিক মানুষ নয়, আপনি আর যমদূতের মধ্যে টানাটানি হচ্ছে। আসলে আমাকে নিয়ে ভাবার সময় কই অন্য কারো। গুঞ্জন প্লিজ চুপ করো, চুপ করলেই তো সত্যিটা মিথ্যে হয়ে যাবে না। আমি তোমার চিকিৎসার জন্য যত কিছু করতে হয়, যেখানে যেতে হয় সেখানে যাব, সব কিছু করব। আমার প্রাণভোমরাকে নিয়ে যমদূত টানাটানি করবে সেটা তো হতে পারে না। সেটাই হবে, এসব করে লাভ কিছু হবে না। মৃন্ময় গুঞ্জনকে প্রায় ধমকে বলল, তুমি যদি এখন বাজে কথা বন্ধ না করো তাহলে আমি নিজে মরে যাব দেখবে। গুঞ্জন রাগী দৃষ্টিতে তাকিয়ে রইল মৃন্ময়ের দিকে। ঠাস করে একটা চড় মেরে কাঁদতে কাঁদতে বলল, আপনি মরবেন কেন? আপনার কি কিছু হয়েছে? আপনি শক্তিশালী ছেলে, আপনি আমার থেকে বেশি বাঁচবেন। নেক্সট টাইম এসব কথা আমার মতো মৃত্যু পথযাত্রী মেয়ের সামনে বলবেন না। গুঞ্জন, তুমি সবসময় এমন কেন? তুমি না থাকলে আমি কার জন্য বাঁচব? তুমি মরার কথা বলবে না next time, mind it. Gunjan মুচকে এসে বলল, আমার জন্য বাঁচবেন আপনি, আমার এপার ওপার খুব ভালোবাসি যে আপনাকে। মৃন্ময়ের কথার পিঠেই বলল, তোমাকে যে আমিও খুব ভালোবাসি গুঞ্জন। কপালে চুমু দিয়ে কপালে কপাল ঠেকিয়ে বলল, তুমিও তো আমার একাল সেকাল। এটুকু বলতেই হঠাৎ করে দুই পাতা একগুচ্ছ বাতাস হু হু করে বয়ে গেল ওদের দুজনের ঘিরে।
রাতের আকাশ ধূসর মেঘে ঢেকে গেছে। শুক্লপক্ষের চাঁদটা মেঘের ভিতর ঢুকে কালচে নীল আভা ছড়াচ্ছে। তারপর কোনো আভাস না দিয়ে যখন ঝুম বৃষ্টি নামলো ওদের দুজনের উপর, তখন গুঞ্জন খিলখিল করে হেসে উঠল। মৃন্ময় হতভম্ব হয়ে বলল, what the hell, এটা কি হলো? গুঞ্জন বলল, বৃষ্টি, বৃষ্টি হচ্ছে। মৃন্ময় গুঞ্জনের হাত টেনে ধরে বলল, আরে ভিজে গিয়েছো তো গুঞ্জন, এখানে থেকে চলো প্লিজ, তোমার শরীর ভালো নেই। গুঞ্জন মৃন্ময়কে থামিয়ে দিয়ে বলল, চলুন না একটু ভিজি, যদি আর কখনো সুযোগ না হয়, যদি আর বৃষ্টির ছোঁয়া অনুভব না করতে পারি, যদি যদি এটাই আমার শেষ বৃষ্টি হয় দেখা, আমি তো আর কোনোদিন ভিজতে পারবো না বৃষ্টিতে, তাই না? প্লিজ চলুন একটু ভিজি। মৃন্ময় গুঞ্জনের করুণ মাখা চাহনি দেখে আর না করতে পারল না, মাথা নাড়িয়ে সম্মতি দিল। গুঞ্জন মৃন্ময়ের সাথে বৃষ্টিতে ভিজছে। ওর খুব কান্না পাচ্ছে, চিৎকার করে কাঁদতে চাইছে কিন্তু পারছে না। ওর খুব বাঁচতে ইচ্ছে করছে। হঠাৎ করে নিঃশব্দে কেঁদে চলেছে গুঞ্জন। কান্নাগুলো বৃষ্টি পানিতে ধুয়ে যাচ্ছে, ফলে মৃন্ময় বুঝতে পারছে না যে গুঞ্জন কাঁদছে। বৃষ্টি কিছু কিছু মানুষের কষ্টগুলোকে আড়াল করতে পারে খুব সহজে। বৃষ্টি নামার পরে আর কি কখনো সাথে পাবো তারে? হবে কি দেখা এই অন্ধকার রাতে পিচঢালা পথের মাঝে উদাস মনের সঙ্গী হবে সে? আমার জীবনে বৃষ্টি হয়ে নামবে কি সে? একগুচ্ছ সুবাসিত বৃষ্টির দোলেরা ফুল হয়ে ফুটবে কি মেঘ মধুর আকাশ পানে? ঝরে পড়বে কি আমার জীবনে বৃষ্টি নামার পরে? রাত প্রায় দশটার দিকে ভেজা কাপড়ে বাসায় ফিরল ওরা। ড্রয়িং রুমে একদল উৎসুক দৃষ্টি এড়িয়ে গুঞ্জনকে নিয়ে মৃন্ময় রুমে আসলো। মৃন্ময় ফ্রেশ হয়ে গুঞ্জনকে বলে দিল ফ্রেশ হয়ে আসতে। বাসার সবাইকে এত রাতে এসব না বলাটাই বেটার। কাল সকালে বলবে আর ভালো করে গুঞ্জনের প্যারেন্টসদের বুঝিয়ে দেবে মেয়েটাকে কি করে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে ওরা। হয়তো প্রত্যক্ষভাবে নয়, কিন্তু গুঞ্জনের এই অবস্থার পিছনে পরোক্ষভাবে হলেও ওদের দায় আছে। অনেকক্ষণ কিছু চিন্তা ভাবনা করে মৃন্ময় সব কিছু ভালোভাবে বোঝার জন্য কার কাছ থেকে সাহায্য নিতে পারে ভাবল। চট করে কিছু একটা মনে হতে সেলফোনটা হাতে নিল। মৃন্ময়ের ছোটবেলার ফ্রেন্ড জেসিকা জেসিকাকে ফোন দিল। জেসিকা একজন নিউরোসার্জন, তবে এর মধ্যে মুহূর্তেও কানাডায় আছে, এখন ফেরারও সম্ভাবনা নেই। জেসিকা বেশ কিছুক্ষণ পর জেসিকা কল রিসিভ করলো। মৃন্ময় কুশল বিনিময় করে তারপর গুঞ্জনের বিষয়ে কথা বলা শুরু করলো। জেসিকা সব কিছু খুব গভীর মনোযোগ দিয়ে শুনল। মৃন্ময় জিজ্ঞেস করলো, তোকে তো সব বললাম, তুই আমাকে বুঝিয়ে বল প্লিজ, কিছু সমস্যা হতে পারে কি? জেসিকা বলল, হুম, অনেক সমস্যা হয় বা হতে পারে। এই সময়টা অনেক গুরুত্বপূর্ণ এবং কেয়ারফুল থাকতে হয়। তুই গুঞ্জনে খেয়াল রাখিস। এই সময় কিন্তু অসহ্য মাথা ব্যথা, গা ব্যথা হয়, তবে বমি হলে ব্যথা খানিকটা কমে। সাময়িকভাবে আচ্ছন্ন বা অজ্ঞান হয়ে যান কেউ।
এর সঙ্গে টিউমার কোথায় হয়েছে তার উপর নির্ভর করে আরও কিছু উপসর্গ দেখা দিতে পারে, যেমন কম দেখা, চোখের কাজ করলে কপালে ব্যথা হওয়া বা বাড়া, ডাবল ভিশন, চোখ মুখে অসাড় ভাব, খাবার গিলতে কষ্ট হয়, কানে কম শোনা, মাথা ঘোরা, ভারসাম্য রাখতে অসুবিধা, মহিলাদের হঠাৎ বুকে দুধের সঞ্চার, আচরণ আচমকা ঋতুবন্ধ, এমনকি বেশি মৃগী হলে ভাবতে হয় ব্রেন টিউমারের কথা। কী করবো তাহলে? একই ধরনের মাথা ব্যথা দিনের মধ্যে বারে বারে ঘুরে ফিরে এলে এবং দিনের পর দিন চলতে থাকলে দিন শতেকের মধ্যে নিউরোলজিস্ট দেখাতে হয়। কিন্তু গুঞ্জনের বেলায় তুই দেরি করে ফেলেছিস খুব। সিটি স্ক্যান, এমআরআই, অ্যানজিওগ্রামও করতে হয়। চোখ, কান বা অন্য কোথাও সমস্যা থাকলে কিছু বিশেষ টেস্টও করতে হতে পারে। সবগুলো করা হয়েছে? হুম, ডাক্তার তো তাই বলল। সব করে ওরা নিশ্চিত হয়েছে। তুই বল। শোন, মস্তিষ্কের প্রতি সেন্টিমিটার জায়গা কোনো না কোনো শারীরিক বা মানসিক কাজকর্মকে নিয়ন্ত্রণ করে। যে অংশে টিউমার হোক না কেন, যত ছোটই হোক, বিপদের সম্ভাবনা আছে। ছোট টিউমার উপসর্গ তেমন নেই, দৈবাৎ নজরে এসেছে বা সামান্য উপসর্গ আছে, কিন্তু অপারেশন করলে লাভের চেয়ে ক্ষতির সম্ভাবনা বেশি, তাহলে বিষয়টি খুব ক্রিটিক্যাল। রোগীকে নজরদারিতে রেখে দেখা হয় টিউমার কি গতিতে বাড়ছে, শারীরিক কষ্ট দেখা দিচ্ছে বা বাড়ছে কিনা, টিউমার বাদ না দিলে কী কী ক্ষতির সম্ভাবনা আছে, অপারেশন বা রেডিয়েশনের পার্শ্ব প্রতিক্রিয়া গুঞ্জন মেনে নিতে প্রস্তুত কিনা ইত্যাদি তা জেনে নিস। অপারেশন করে সুস্থ ভালো জীবন দেওয়া গেলেই অপারেশনের প্রশ্ন, নইলে ভুলেও কিছু করিস না। কী অপারেশন হওয়ার সম্ভাবনা গুঞ্জনের? দেখ, কী ধরনের অপারেশন হবে তা নির্ভর করে টিউমারের আকার এবং কোথায় হয়েছে তার উপর। যেমন বড় টিউমার যদি মনে হয় কিছু না করে রেখে দেওয়া বিপজ্জনক, আবার এত গুরুত্বপূর্ণ টিস্যু এবং নার্ভে আশ্রয় করে বেড়ে উঠেছে যে পুরো বাদ দিলে বিপদের সম্ভাবনা আছে, ডিবাল্কিং সার্জারি করা হয়, অর্থাৎ আশেপাশকে কম বিব্রত করে যতখানি সম্ভব টিউমার কেটে বাদ দেওয়া। এতে দুটো লাভ। প্রথমত, টিস্যু পরীক্ষা করে টিউমারের ধরন নির্ধারণ করা যায়, অপারেশন পরবর্তী চিকিৎসা মূলত এর উপরেই নির্ভর করে। দ্বিতীয়ত, রোগী কষ্টের হাত থেকে কিছুটা বা পুরোটা মুক্তি পান। অপারেশনটা কীভাবে, কোথায় করা হয়? মাথায় অপারেশন করা হয় যায়, কখনো কম্পিউটারে টিউমারের জায়গা মেপে বাইরে থেকে রেডিয়েশন পাঠিয়ে পুড়িয়ে দেওয়া হয়। ছোট বিশেষ ধরনের টিউমার গামা নাইফ দিয়ে অপারেশন করে খুব ভালো ফল পাওয়া যায়। বড় টিউমারেরও অনেক সময় অপারেশন করে যতটা সম্ভব বাদ দিয়ে বাকিটুর জন্য গামা নাইফ ব্যবহার করা হয় যেতে পারে। গামা নাইফ লক্ষ্যকেন্দ্রিক বলে পার্শ্ব প্রতিক্রিয়া খুব কম। তাছাড়া ম্যালিগন্যান্ট টিউমারের অপারেশন এবং রেডিওথেরাপি করে ভালো ফল হয়। আমি এ সময় কাজ থাকলে কিছু একটা করতে পারতাম। তুই সবগুলো রিপোর্ট আমাকে পাঠিয়ে দিস।
হুম, পাঠিয়ে দেবো। অপারেশন সাকসেসফুলি হবার পরে কি আর কোনো সমস্যা হয়? দেখ, অপারেশনের পর রোগীর জীবনযাত্রার মান উন্নত হয়, তবে জটিল টিউমারে সামান্য কিছু ক্ষেত্রে রোগীর মুখ অল্প বেঁকে যেতে পারে, চোখে টেরা ভাব আসতে পারে, শ্রবণ শক্তি ঘাটতি, ভারসাম্য কমে যাওয়া, স্মৃতিশক্তি কিছুটা কমা ইত্যাদি নানা কিছু হতে পারে। আসলে সম্পূর্ণ ব্যাপারটি নির্ভর করে টিউমার কোথায় হয়েছে, কী গতিতে বাড়ছে এবং তার ধরনের উপর। তবে অধিকাংশ ক্ষেত্রে রোগ যথাসময়ে ধরা পড়লে খুব ভালোভাবে অবস্থা সামলানো যায়, সব কিছু ভালো হয়। গুঞ্জনের বেলায় যাতে সব কিছু ঠিক হয় যায় আমি সে আশা করছি। দোয়া করিস আমার গুঞ্জনে যাতে কিছু না হয়। আজ রাখছি, আমি তোকে বাকি সব ডিটেলস পাঠিয়ে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে। ফোন রেখে মৃন্ময় পিছন ফিরে দেখলো গুঞ্জন দাঁড়িয়ে আছে। ওর চোখ মুখ ফ্যাকাশে দেখাচ্ছে, চোখের কোণে চিকচিক করছে জলেরা। খোলা চুলগুলো ঠান্ডা বাতাসে আছড়ে পড়ছে মৃন্ময়ের মুখে। মোহময় এই রাতের অশ্রুসিক্ত ঘটনাগুলো মন মৃন্ময়ের কাছে দুঃস্বপ্নের মতো লাগছে। মনে প্রাণে চাইছে যেন এই দুঃস্বপ্নটা যাতে থেমে যাক, ভেঙে যাক, চিরদিনের জন্য স্তব্ধ হয়ে যাক এই দুঃস্বপ্ন দেখা, মিথ্যে হয়ে যাক আজকে ঘটা গুঞ্জনের অসুস্থতার ঘটনাটা, সত্যি হয়ে থাকুক গুঞ্জনের ভালোবাসার কথাটা।